প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করতে বিএনপির নেতারা যমুনা ভবনে এসেছেন। বিএনপির প্রতিনিধি দল যারা প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে অংশ নেবেন, তাদের মধ্যে রয়েছেন সালাউদ্দিন আহমেদ, খন্দকার মোশাররফ হোসেন, আব্দুল মঈন খান ও আমির খসরু মাহমুদ চৌধুরী। অন্যদিকে উপদেষ্টা পরিষদ একটি বিবৃতিতে জানিয়েছে যে, পরাজিত শক্তি ও বিদেশি ষড়যন্ত্রের কারণে সরকারের দায়িত্ব পালন করা অসম্ভব হয়ে গেলে সরকার কারণগুলো জনসমক্ষে আনবে এবং পরবর্তী সিদ্ধান্ত নেবে। আজকে যমুনা ভবনে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি ছাড়াও জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এবং জামায়াতে ইসলামীরও বৈঠক হওয়ার কথা রয়েছে। এনসিপির যুগ্ম সদস্য সচিব মুশফিক উস সালেহিন জানিয়েছেন, তাদের দলের আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে একটি প্রতিনিধি দল রাত সাড়ে আটটায় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবেন। জামায়াতে ইসলামীর সঙ্গে রাত আটটায় বৈঠক হওয়ার সম্ভাবনা আছে।